হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সিঙ্গারা রেসিপি। তো এখানে আমি কড়াইটা বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচ কুচি। একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে আর মরিচটাকে। তো আমার রেসিপিটা অবশ্যই একটা লাইক দিবে বন্ধুরা। দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়ো। এখানে আমি অল্প একটু পানি দিয়েছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। তো আমি কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে দিলাম এখানে আমি আলু। দেখতে পাচ্ছ কীরকম করে আমি ছোট ছোট করে আলুটাকে কেটে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন আমি। দিয়ে দিলাম এখানে আমি বাদাম। এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটাকে আমি তুলে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো পানি, একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটাকে তুলে নিলাম। সিঙ্গারার যে পুরটা আছে আমি কিন্তু সেটা ভালো করে রান্না করে নিচ্ছি। এরকম করে সিঙ্গারাটা বানালে কিন্তু খুবই মজাদার হয়, তাই আজকে আমি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি, নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্না করাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি বলে আটা নিয়েছি, আজকে আমি আটা দিয়ে সিঙ্গারা তৈরি করা দেখাবো। স্বাদ মতো লবণ দিয়েছি, কালি জিরা দিয়ে দিলাম অল্প কিছু।
দিয়ে দিব এখন আমি তেল। আটার সাথে ভালো করে তেলটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিতে হবে, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু অনেকক্ষণ মিশানোর পরে কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করছি। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো এখন আমার কিন্তু মতাটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ কোনো নরম হয়নি, কিন্তু শক্ত শক্ত রাখতে হবে ডোটাকে। এখন আমি গোল গোল করে নিচ্ছি। এখন এরকম করে একটা আমি রুটির মতো বেলে নিয়েছি। তো মাঝখান দিয়ে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ। এখানে আমি কয়েক পিস নিয়েছি। এখন আমি সিঙ্গারাটা বানানো দেখাবো। তো হাতে আমি একটা নিয়েছি, দিয়ে দিলাম এখানে আমি পুরটাকে। পুরটাকে এখানে পুরোপুরি একেবারেই দেওয়া যাবে না, কিছুটা কম দিতে হবে। তো দেখতে পাচ্ছ কিভাবে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু সিঙ্গারা তৈরিটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। বন্ধুরা তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আমি দিয়ে দিচ্ছি পুরটা। আমার পুরটা দেওয়া হয়ে গেছে। দেখলে বন্ধুরা আমি কিভাবে সিঙ্গারাটা তৈরি করে নিলাম। তো আমার সিঙ্গারাটা বানানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার সিঙ্গারা বানানোটা কত সুন্দর হয়েছে। এখন সিঙ্গারাগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় কড়াই বসিয়েছি, কড়াইটাকে গরম করে নিচ্ছি।
দিয়ে দিব এখানে আমি তেল। তেলটা এখানে গরম করে নিচ্ছি। গরম করে তেলটাকে সিঙ্গারা আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি সিঙ্গারাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তোমার ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমার কিন্তু সিঙ্গারাটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাটা, আর খেতেও কিন্তু খুবই মজাদার।